আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। নির্বাচনে অংশ নিতে পারেন khaleda zia, ইঙ্গিত দিলেন মির্জা ফখরুল। হিসাব জব্দের চিঠি পেয়েই টাকা তুলে নেন এক্সিমের এমডি ফিরোজ। যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় প্রস্তুত থাকতে নির্বাচনী কর্মকর্তাদের নির্দেশ সিইসির। কাকরাইলে জাপা ও গণ অধিকার নেতাকর্মীদের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া। ফেব্রুয়ারিতে নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে আমির খসরু। শ্রেণীকক্ষে মোবাইল আনতে পারবে না শিক্ষক শিক্ষার্থীরা, জেলা প্রশাসকের নির্দেশনা। নির্বাচন কমিশনকে ক্ষমা চাইতে বললেন ডাক্তার তাহের। উপদেষ্টা হওয়ার আশায় দুইশো কোটির চেক দুদকের অনুসন্ধানে প্রাথমিক সত্যতা। গণতান্ত্রিক ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়ার দিকে হাঁটছে দেশ, পররাষ্ট্র উপদেষ্টা। রাজনৈতিকভাবে মোকাবিলায় ব্যর্থ হয়ে একটা গোষ্ঠী অনলাইনে অপপ্রচার চালাচ্ছে, ভিপি প্রার্থী আবেদুল। পনেরো বাংলাদেশিকে ফেরত পাঠালো যুক্তরাজ্য। ফেনীর দুই, নোয়াখালীর এক উপজেলা ডুবছে জোয়ারের পানিতে, এক বছরেরও হয়নি মুসাপুর ক্লোজার। ক্ষমতাচ্যুত হলেন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী। এবং পুতিনকে সমর্থনের খেসারত দিচ্ছে ভারত, বাকিদের পরিণত একই হবে মার্কিন সিনেটর। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দু হাজার আঠারো সালে কারাবন্দী হন বিএনপি চেয়ারপারসন বেগম khaleda zia. ছয় বছর বন্দি জীবন কাটিয়ে khaleda zia মুক্ত হন দু হাজার চব্বিশের অভ্যুত্থানের পর। এখনও দলের প্রধান তিনি, যদিও শারীরিক অবস্থা সহ নানা প্রতিবন্ধকতায় দীর্ঘ সময় দূরে আছেন সক্রিয় রাজনীতি থেকে। অনেকের মনে প্রশ্ন, ত্রয়োদশ সংসদে কি প্রার্থী হচ্ছেন বেগম khaleda zia? তার জবাব বেশ কৌশলীভাবে দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, উনি নির্বাচন করবেন না সেটা কি আমরা বলেছি? উনি যেখানেই দাঁড়াবেন সেখানেই জিতবেন। খালেদা জিয়ার প্রার্থিতার মতো ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman এর দেশে ফেরা নিয়েও জানতে আগ্রহী লাখো কোটি নাগরিক। প্রত্যাবর্তন নিয়ে নানা নানা আলোচনা গুঞ্জন আছে রাজনৈতিক মহলে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন, tarek rahaman এর ফেরার সঙ্গে নির্বাচনের তফসিলের সম্পর্ক নেই। আমরা আশা করছি খুব শিগগিরই ফিরবেন তিনি। এটা নির্ভর করছে তার নিজেকে গুছিয়ে নেওয়ার উপর। এক্সিম ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ ফিরোজ হোসেনের ব্যাংক হিসাব জব্দ করতে চিঠি দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ডের গোয়েন্দা সংস্থা আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিট। ছাব্বিশ অগস্ট চিঠিটি এক্সিম ব্যাংকে পাঠায় সংস্থাটি। এরপর ওই দিনই নিজের অ্যাকাউন্টে থাকা অর্থ তুলে নেন ব্যাংকটির এমডি ফিরোজ হোসেন। ফিরোজ হোসেনের ব্যাংক হিসাব পর্যালোচনা করে এসব তথ্য উঠে এসেছে। তথ্য বলছে, ছাব্বিশে জুলাই এক্সিম ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকের ব্যাংক হিসাব জব্দ করার আদেশ জারি করে আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিট।
ওই দিন লাঞ্চ আওয়ারের পর চিঠিটি রিসিভ করে এক্সিম ব্যাংক, কিন্তু ওই দিন বিকেল চারটা নয় মিনিটে এক্সিম ব্যাংকের হিসাব থেকে পাঁচ লাখ চুরানব্বই হাজার পাঁচশো টাকা তুলে নেন এমডি ফিরোজ হোসেন। নির্বাচনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় প্রস্তুত থাকতে নির্বাচনী কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি কর্মকর্তাদের পেশাদারিত্ব ও নিরপেক্ষতার সঙ্গে নির্বাচনী দায়িত্ব পালনের আহ্বান জানান। শুক্রবার উনত্রিশ অগস্ট সকালে আগারগাঁওয়ে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে এক কর্মশালায় এই আহ্বান জানান তিনি। যোগাযোগে ব্যাঘাত ঘটলে নির্বাচনের সবকিছু ভুল পথে যাবে উল্লেখ করে সিইসি বলেন, পেশাদারিত্ব এবং নিরপেক্ষতার সঙ্গে নির্বাচনে দায়িত্ব পালন করতে হবে। রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির সঙ্গে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সামনে ধাওয়া, পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের অভিযোগ যে তারা মিছিল নিয়ে যাওয়ার সময় জাপার লোকজনই ইটপাটকেল নিক্ষেপ করে উস্কানি দিয়েছেন। ওদিকে জাপার নেতাকর্মীদের অভিযোগ, মিছিল নিয়ে এসে তাদের ওপর হামলা করেছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন, তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। শুক্রবার সন্ধ্যায় রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে এই ঘটনা ঘটে। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে যায় সেনাবাহিনী, পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে। এতে বাংলাদেশের মানুষ প্রতিনিধি নির্বাচনের সঙ্গে সঙ্গে সরকার নির্বাচিত করবেন যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহিতা থাকবে। শুক্রবার উনত্রিশ আগস্ট বেলা সাড়ে এগারোটায় বরিশাল শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে বরিশাল বিভাগীয় ব্যবসায়ী ফোরামের উদ্যোগে মেলার স্টল পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন। মাধ্যমিক শিক্ষার মানোন্নয়নে অংশীজনদের সর্বসম্মতিক্রমে তেরো দফা নির্দেশনা জারি করেছেন চাঁদপুরের জেলা প্রশাসক। শুক্রবার উনত্রিশ আগস্ট সকালে জেলার মাধ্যমিক পর্যায়ের শিক্ষার মানোন্নয়নে জেলা প্রশাসকের স্বাক্ষরিত এক পত্রে তেরো নির্দেশনা প্রতিপালনের বিষয়টি নিশ্চিত করেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। সর্বশেষ এবছর এসএসসি পরীক্ষার ফলাফল বিপর্যয়ের পর চাঁদপুর জেলার সর্বমহলে শিক্ষার মান নিয়ে প্রশ্ন দেখা দেয় এবং এমন পরিস্থিতি থেকে বের হওয়ার আসার জন্য উদ্যোগ নেওয়া হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা নিয়ে প্রধান উপদেষ্টা Dr. Yunus ও নির্বাচন কমিশনের প্রতি অসন্তোষ প্রকাশ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েব আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। শুক্রবার উনত্রিশ আগস্ট সকালে কুমিল্লা সেন্ট্রাল মেডিকেল কলেজের মিলনায়তনে আয়োজিত এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এ অসন্তোষ প্রকাশ করেন তিনি। ডাক্তার তাহের বলেন, প্রধান উপদেষ্টা প্রতিশ্রুতি ভঙ্গ করে নির্বাচনী রোড ম্যাপ ঘোষণা করেছেন। এই রোড ম্যাপ একটি সুষ্ঠু নির্বাচনকে ভণ্ডুল করার নীল নকশা। তিনি বলেন, আগের ট্র্যাডিশনাল পদ্ধতি ও নতুন প্রস্তাবিত পিআর দুইটার মধ্যে একটি নির্ধারণ না হওয়া পর্যন্ত রোডম্যাপ ঘোষণা করা নির্বাচন কমিশনের বড় ধরনের অপরাধ। এজন্য নির্বাচন কমিশনকে দেশবাসীর কাছে ক্ষমা চাইতে হবে।
জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতালের সাবেক পরিচালক অধ্যাপক ডাক্তার শেখ গোলাম মোস্তফার বিরুদ্ধে স্বাস্থ্য উপদেষ্টা হওয়ার আশায় একটি সমন্বয়ক গ্রুপকে দুইশো কোটি টাকার চারটি চেক এবং দশ লাখ টাকা নগদ প্রদানের অভিযোগের প্রাথমিক সত্যতা পেয়েছে দুর্নীতি দমন কমিশন। বৃহস্পতিবার আটাশ অগস্ট এ বিষয়ে দুদকের একটি এনফোর্সমেন্ট অভিযানের পর সাংবাদিকদের কাছে তথ্য তুলে ধরেন সংস্থার সহকারী পরিচালক তানজির আহমেদ। অভিযোগ অনুযায়ী চলতি বছরের জানুয়ারিতে ডাক্তার মোস্তফা স্বাস্থ্য উপদেষ্টার পদ পাওয়ার আশায় একটি পরিচয়বিহীন সমন্বয় গ্রুপকে চারটি পোস্ট ডেটেড চেক প্রদান করেন, যার মোট মূল্য প্রায় দুইশো কোটি টাকা। সেই সাথে দশ লাখ টাকা নগদ দেওয়া হয়। অভিযোগে বলা হয়, এই গ্রুপ নিজেদের যমুনা গ্রুপ থেকে আগত বলে পরিচয় দেয়। চব্বিশে ছাত্র জনতার অভ্যুত্থান বাংলাদেশের নতুন করে গণতান্ত্রিক চর্চার পথ খুলে দিয়েছে। দেশ এই মুহূর্তে একটি গণতান্ত্রিক ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়ার দিকে হাঁটছে। শুক্রবার রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে আয়োজিত বেঙ্গল ডেল্টা কনফারেন্স দু হাজার পঁচিশের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা এসব কথা বলেন। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, আমরা পুরনো রাজনৈতিক অবস্থায় ফিরতে চাই না। আমি আশা করি তরুণরা এই বিষয়ে রাজনৈতিকভাবে সচেতন থাকবে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে জাতীয়তাবাদী ছাত্রদলের প্রার্থীদের রাজনৈতিকভাবে মোকাবিলা করতে ব্যর্থ হয়ে একটা গোষ্ঠী অনলাইনে অপপ্রচার চালাচ্ছে বলে অভিযোগ করেছেন সংগঠনটির সহসভাপতি ভিপি প্রার্থী মোহাম্মদ আবিদুল ইসলাম খান। শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেছেন, আপনারা কোনো অপপ্রচারে কান দেবেন না। যে ঘটনাই ঘটুক না কেন পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে তারপর ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা কোনো অপরাধ করলে আপনাদের কাঠগড়ায় দাঁড়াতে প্রস্তুত আছি, কিন্তু কোনো মিথ্যা ঘটনা আমাদের উপর চাপিয়ে দেবেন না। শুক্রবার উনত্রিশ আগস্ট জুমার নামাজের শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হলের সামনে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি এ কথাগুলো বলেন। যুক্তরাষ্ট্রের পর এবার যুক্তরাজ্যেও অবৈধ বাংলাদেশি অভিবাসীদের দেশে ফেরত পাঠাতে শুরু করেছে। ইতোমধ্যে দেশটি পনেরো বাংলাদেশিকে দেশে ফেরত পাঠিয়েছে। এসব অভিবাসীর বিরুদ্ধে অভিবাসন আইন লঙ্ঘনের অভিযোগ রয়েছে। শুক্রবার একটি বিশেষ চার্টার ফ্লাইটে তাদের দেশে পাঠানো হয়। ফ্লাইট বৃহস্পতিবার স্থানীয় সময় রাত নয়টায় লন্ডনের স্ট্যানস্টেড বিমানবন্দর থেকে ছেড়ে ইসলামাবাদ হয়ে শুক্রবার দুপুর দুইটা দশ মিনিটে ঢাকায় পৌঁছায়। বাংলাদেশ হাই কমিশনের কনসুলার শাখা জানায়, ফেরত আসা যাত্রীদের জন্য ট্রাভেল পারমিট ইস্যু করা হয়েছিল। তাদের মধ্যে কেউ বৈধ পাসপোর্টধারী, কারো পাসপোর্টের মেয়াদ উত্তীর্ণ। ফেরত আসা ব্যক্তিদের মধ্যে নারীও আছেন। প্রতিদিন জোয়ারের পানিতে ডুবছে ফেনীর সোনাগাজী, দাগনভূঞা ও নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার নদী ও খাল সংলগ্ন বিস্তীর্ণ নিম্নাঞ্চল। তীব্র ভাঙনের কবলে নদী সংলগ্ন জনপদ। প্রতিদিন সকাল সন্ধ্যায় জোয়ারের পানিতে ফসলি জমি, মৎস্য খেয়ে, রাস্তাঘাট ও বসতবাড়ি তলিয়ে গিয়ে চরম ভোগান্তিতে পড়েছেন মানুষ। স্থানীয়রা জানান, প্রতিদিন জোয়ারের পানিতে তলিয়ে গিয়ে নারী, শিশু ও বৃদ্ধদের চলাফেরায় সবচেয়ে বেশি দুর্ভোগ পোহাতে হচ্ছে। হাঁটু সমান পানি নিয়ে শিক্ষার্থীদের বিদ্যালয়ে যেতে হচ্ছে।
তিন উপজেলায় প্রতিদিন প্রায় বিশ হাজার পরিবার কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। পাশাপাশি প্রায় চার শতাধিক ঘরবাড়ি আংশিক ও সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়। সোনাগাজী উপজেলা কৃষি বিভাগ সূত্র জানায়, মুসাপুর ক্লোজার বিলীন হওয়ার কারণে প্রতিনিয়ত জোয়ারের পানি সরাসরি লোকালয়ে ঢুকছে। নদী ভাঙন ও জোয়ারের পানিতে ফেনীর সোনাগাজী, দাগনভূঞা ও নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার বাসিন্দাদের ভোগান্তি এখন নিত্য নৈমিত্তিক। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রাকে প্রধানমন্ত্রীর পদ থেকে সরিয়ে দিয়েছে দেশটির সাংবিধানিক আদালত। কম্বোডিয়ার সাবেক নেতার সঙ্গে তার একটি ফোন কলের রেকর্ড ফাঁস হয়েছিল। তারপর তার পদ স্থগিত করেছিল আদালত। শুক্রবার পেতংতার্নকে ক্ষমতা থেকে পুরোপুরি সরিয়ে দেওয়া হয়েছে। পেতংতার্ন দু হাজার চব্বিশ সালের অগস্টে দেশটির ইতিহাসে সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। মাত্র এক বছর ক্ষমতায় থাকার পরই ক্ষমতাচ্যুত হয়েছেন তিনি। সদ্য সাবেক এ নারী থাই রাজনীতির অন্যতম প্রভাবশালী সিনাওয়াত্রা পরিবারের সদস্য। মস্কো থেকে তেল ক্রয় নিয়ে ফের ভারতের সমালোচনা করেছেন মার্কিন সিনেটর লিন্ডসে গ্রাহাম। এ সময় তিনি চীন ও রাশিয়া থেকে তেল ক্রয় করে এমন দেশগুলোরও সমালোচনা করেন। গ্রাহাম ওই দেশগুলোর বিরুদ্ধে ইউক্রেনে রাশিয়ার যুদ্ধে অর্থায়নের অভিযোগ আনেন। ভারতের উপর ডোনাল্ড ট্রাম্পের পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের বিষয়টি নিয়ে তিনি বলেন, নয়াদিল্লি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে সমর্থনের খেসারত দিচ্ছে। যে দেশগুলোর মস্কোর সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক তাদেরও একই পরিণতি হবে বলে সতর্ক করেন তিনি। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।